এই মিনা বস্তলায় মার্কেটিং করতে এসেছিলাম, এখানে সেল দিচ্ছে, ওই জন্য মিনা বস্তলায় এসেছি জামা কিনতে। এখানে সব কাপড় চোপড় জামা সব সেল দিচ্ছে, বাচ্চাদের বড়দের সবার সেল দিচ্ছে মিনা বস্তলায়। যে যা নেবে সেটাই পাবে। চলে এসছে ওই জন্য মিনা বস্তলায় কিনতে। ভালো ভালো রয়েছে সব কিছু, ভালো ভালো জিনিস রয়েছে। মানু আর বাপি চলে এসছে কেনাকাটা করতে, এখানে কিনবে। যেখানে জামা ঝোলানো রয়েছে সব সেলের জামা, মিনা বস্তলায় সেল দিচ্ছে সেলের জামা। আমরাও চলে গেলাম, এখানে জামা দেখাচ্ছে কোনটা কোনটা জামা পছন্দ।
আমার ভিডিও পায়ের তলা দেখাচ্ছে, কি ভিডিও হচ্ছে?
এখানে বিভিন্ন ধরনের জামা আছে। মানা দাঁড়িয়ে আছে এখানে, তো মানার কি পছন্দ দেখাচ্ছিলাম, এই জামাগুলো পছন্দ নাকি। এখানে বড়দেরও জামা আছে, বাচ্চাদেরও আছে। এই দেখুন মিনা বস্তলার ভেতরে ওপরে উঠে গেছি, ওপরে উঠে এটা ওপরতলা, নিচেতেও জামা প্যান্ট রয়েছে, ওপরেও রয়েছে জামা প্যান্ট। এখানে দাদারা সব রয়েছে, দেখে শুনে দিচ্ছে। খুব সুন্দর সুন্দর জামা রয়েছে, লেহেঙ্গা রয়েছে, যা নেবেন তাই পাবেন। সেল চলছে এখন। কেনাকাটা হয়ে গেছে, কেনাকাটার পর ফুচকা খেতে এসেছি।
কলেজের কাছে,
রাস্তায় ফুচকা বিক্রি হচ্ছিল, এই যে
কলেজের কাছে, কলেজের কাছে।
হুম কলেজের কাছে ফুচকা বিক্রি হচ্ছে। কলেজের রাস্তাটা, যে ফুচকা খেতে এসেছি, ফুচকা বিক্রি করছে, এখন দাঁড়িয়ে রয়েছে ফুচকা খাবো বলে। হাই বন্ধু, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। চাপাডাঙ্গায় গেছিলাম, একটু দরকার ছিল। তো সবাই কেমন আছো বলো? অনেকদিন পর আবার ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সামনে। তো সব কেমন আছো বলো? আমি তো ভালো আছি, তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। তো কাল সকাল সকাল আবার উঠে ভোরবেলা উঠতে হবে, উঠে আবার আলু তুলতে যাব।